শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো সকালবেলা উঠে ঝাড় দেওয়া, বাসন মাজা, এঁটো লাগা সমস্ত কিছু আমার শেষ। এখন কিছু খেতে হবে, মানে খাবারের ব্যবস্থা করতে হবে। তো বড় মেয়ে মেজো মেয়ে টিউশনে চলে গেল, আর এখানে ছোটো মেয়ে খাচ্ছে দুধ, স্লাইস, বিস্কিট। চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর আজকে হলো কী বার জন্য, আজকে বৃহস্পতিবার, শুক্রবার। আজকে আজকে হলো শুক্রবার, আর এখন বাজে সকাল কয়টা হবে, সাড়ে সাতটা হবে মানে না, সাড়ে সাতটা এরকমটা হবে। আজকে হলো শিব পূজা, শিব শিব চতুর্দশী আজকে। তো শিব চতুর্দশীর উপলক্ষে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো শিব পূজা যেহেতু আজকে আজকে জাগরণ হবে, কালকে সকাল সকালবেলায় জল ঢালা হবে, পুজো দেওয়া হবে। আজকে অনেকেই রাত্রেবেলা থেকেই পুজো দেবে। তো আমরা রাত্রেবেলা আমাদের বাড়িতে তো জাগরণ করা হয় না, যাদের বাড়িতে জাগরণ করা হয় রাত্রি জাগে, তারা কিন্তু আজকেই আর কি পুজো দেবে রাত্রেবেলা থেকে। তো আমাদের বাড়িতে যেহেতু জাগরণ করা হয় না, আজকে আমরা মাজা ঘষা, কালকে ডেস্কি কড়াই মাজা হয়েছে, আজকে যে একটু বাড়ি ঘর লেপা মোছা করতে হবে। তো আমি এখন কাজে যাব, কাজ থেকে এসে মানে পরে ঘর বাড়িগুলো একটু মুছতে হবে, তারপরে কালকে পুজো দেবো সকাল সকাল। এখানে যে স্লাইস ওর বানিয়ে এসছে, বিস্কুট খাবে দুধ দিয়ে। বড় মেয়ে আর মেজো মেয়ে ওরা স্লাইস খেয়ে চলে গেছে।
শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা, দিদি, ভাই, বোন।
তুমি এখন এই যে বিস্কুট, দুধ বিস্কুট খেয়ে পড়াশোনা করো। তোমার টিউশন কালকেও ছিল না, আজকেও নাই, কবে আছে?
কালকে আছে।
তো এই যে হিয়ার বাবা দেখো, এই যে পেঁপে বাড়াবে, ওটা নিয়ে টানাটানি করছে। আমাদের গাছের পেঁপে ওনাকে। এই যে পেঁপে গাছ, কয়টা পেঁপে আছে আর বড় বড় চারটা আর ছোট ছোট দুটা। হুম, একটা পারছে এই যে।
তো বড় মেয়ে আর মেজো মেয়ে তো বাড়িতে নেই, টিউশনে গেছে, তো সেজন্য হিয়ার বাবাই ভাতটা বসিয়ে দিল। তো সকালবেলায় রান্না করবে আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ ভাত। আর ওর আজকে সকালবেলায় চলে যাওয়ার কথা ছিল, তো বলছে শরীরটা ভালো লাগছে না, কালকে রাত্রিবেলা আবার জ্বরও আসছিল। আর তো আমি বললাম যে ঠিক আছে তাহলে কালকে যাও, আজকে রেস্ট করো। তো বলছে যে বিকেলবেলায় যাবে। তো আমি এখানে যে পেঁপেটা কেটে ভালো করে ধুয়ে দিচ্ছি। আমাদের জন্য এখানে সিদ্ধ ভাত রান্না করা হবে। মেয়েরা স্কুল টিউশন থেকে আসবে, খাবে, আমি খেয়ে আবার চলে যাব কাজে। তো কালকে রাত্রেবেলায় মাংস রান্না করা হয়েছিল, মাংস আছে, মেয়েরা মাংস দিয়ে খাবে। আর হিয়ার বাবা মাংস দিয়ে রুটি খাবে। কালকে রাত্রেবেলায়ও রুটি খেয়েছিল, আজকে সকালবেলায় রুটি খাবে। ও এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এখানে এখন সব কিছু রেডি করব, একটু আটা ছানবো, ওর জন্য শুধু কয়েকটা রুটি বানাতে হবে, ও মাংস দিয়ে খেতে পারবে আর কি। তো এইখানে এই যে কড়াইটাতে ছাই লেপ দিয়ে দিয়েছি, যদি কোনো সবজি রান্না করে তো সেজন্য রেডি করে দিয়েছি। তো সবজি তো পরে রান্না করা হয়নি, শুধু ভাতটাই রান্না করেছে। আর সবজিটা দুপুরবেলায় মেয়ে রান্না করতে পারবে, এখন সিদ্ধ ভাতেই আমরা খাওয়া দাওয়া করবো। তো ভাতটা কিন্তু একবারেই রান্না হচ্ছে।
তো বন্ধুরা এখন রান্না বান্না হয়ে গেছে সকালবেলার। তো সকালবেলা এখানে পেঁপে সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছে। চলো তাড়াতাড়ি খেয়ে নেই, আমার জন্য ভাত রেডি করেছে। আর কতগুলো ভাত দিয়েছে, এতগুলো ভাত আমি তো খেতেই পারবো না।
কতগুলো ভাত দিচ্ছি, মাকে লবণ দে তো। তো হিয়া, আমি, ওর বাবা খেয়ে নেবো এখন। ও নাকি খেয়ে বাড়ি চলে যাবে কাজে বলছে, শরীরও নাকি ভালো না, তো বলছিলাম যে থাকো আজকে, বিকেলবেলায় যেও। তো কী করে দেখা যাক। তো চলো, সময় নেই, সাড়ে আটটা বাজে, সবাই রেডি হচ্ছে যাওয়ার জন্য। আমিও তাড়াতাড়ি খেয়ে নিয়ে চলে যাব। বাবা একটু লবণ দেয় আমাকে এইখানে। ছোটো এই যে একটু পড়াশোনা করে আসলো, এবার খাবে, খাওয়া দাওয়া করে আবার বই পড়বে। স্কুল নেই আজকে, স্কুল নাকি বন্ধ। ওইখানে রুটি আছে মাগো, মাংস আছে, রুটি আছে। পাতলা পাতলা করে পেঁপেগুলো কেটে দিলাম, তবু দেখো ভালো সিদ্ধ হয়নি। আর এইখানে যে আলু মাখা। যা যাও টাপড়ি যাও, পরে তোমাকে খাওয়াবে। এই যে এই জিনিসটার নাম কাসন্দ, হিয়া চিনে না। এর আম কতগুলো হয়েছে হয়েছে। তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, আমি একদম রেডি, চলে যাবো এখন কাজে। আর ওরা এদিকে খাওয়া দাওয়া করছে। তো গেলাম আমি। তো শরীর অসুস্থ না, প্রত্যেক দিন এই যে তাঁতের কাজ করতেও খুব খাটুনি হয় আর কি। তো দুই একদিন রেস্ট নিয়ে আবার করতে হবে, একটানা করলে খাটুনি হয়ে যায়। ছোটো যে যাবে কি যাবে না আজকে কি জানি। আর ঝর্ণা যাবো না তুই আজ? হ্যাঁ কল্পনা
ওখানেই মরালাম, আজ হবে কালিও না হবে, আর সামলে মিয়ে যাওয়া।
আজইও না হবে কালিও না হবে ওদের। তো যেইখানে আমরা কাজ করছি সেখানে আজকেও হবে কালকেও হবে মানে হ্যাঁ। তো এই যে আমার পিসি গেল ওইদিকে কাজে, পিসি আমরা একসাথেই ছিলাম, তো এখন পিসি ওরা অন্য কোনো জায়গায় কাজ করছে আর কি। সবাই রেডি। এই যে ওইদিকেও কয়েকজন দিদি রেডি হয়েছে, কাজে যাবে। এখন কাজের দিন কেউ থাকে না বাড়িতে, আমাদের মতো সাধারণ ঘরের বউয়েরা আর কি।
বেলা কথা।
হুম।
এই পেশে যাং মই রে, একটু শর্টকাট হয় আমার। তো বন্ধুরা চলে আসলাম। এই কুত্তাগুলো না আমাদের বিছন বাড়িটা শেষ করে দিয়ে এভাবে যে দেখো একদম ছোট বড় কতগুলো এখানে কুত্তা দল বেঁধে যায়, আর আমাদের বিছন বিছন বাড়িতে এভাবে গিয়ে না খেলা করে। বিছন বাড়ির অবস্থাটা খুব খারাপ করে দিয়েছে। তো বন্ধুরা চলে আসলাম এইখানে, এসে দেখি যে মাঠের মধ্যে কেউ নেই, কেউ এখনও আসেনি, কেউই নেই এখানে। তো কী করে এইখানে একটু বসলাম যে দিঘির পাড়ে বসে ভাবলাম যে ভয়েস ওভারটা দেওয়ার বাকি আছে, তো যতটুকু পারি একটু দেই। তো চলো, রৌদ্র লাগছে, ঠান্ডা লাগছে, তো সেজন্য রৌদ্রের মধ্যে বসলাম, ভালোই লাগছে। আর মুখের মধ্যে বেশি ছাটা লাগে। এটা একটা আমার দিদির বাড়ি, জায়ের বাড়ি।
আর ফাঁসে এটা নামিয়ে হাতে ধুরধুরি উপরে উপরে
তোমাক কতলা উঠে আলু নাগে?
আবারে নাগে আর চারটে ডিম আজ বাসা মাইতে নাই, একটা ছোট বড় মেয়ে তরকারি খাবার আলু নেই, জামাই নেই বাড়ি, খাওয়া ধরি দুটো খাওয়া আর বেদার দেশে কিনি খায়।
হুম, তাই করে কুড়ি তোমার যা তোমার তোমার জামাইয়ে কতলা আলু করে এক।
আর জামার মেলা থাক কি দেয়, একদিন মুই ডিমে ঝোল করম ঘরে পাশে লেতে দিলাম একটা খটু বগলতে না না তাই না নাহলে দুইটি খোকড়ে নিয়ে খাবার পাং কত না হাজার বারো হাত ট্যাং দুটি না না একটা মানে খালি।
ও তার মানে তোমার মানে তোমার জামাইলে থাক, মানছিলে নেই।
হ্যাঁ মানছিলে মুই পাংটায় নিয়ে যাও, তোমার বস্তালা পালে নিয়ে যাওয়া যাবে ঘাড়ত করে, মনটা খাইলে তোমার বস্তালায় ধরি যান ঘাড়ত করে গিয়ে তুলির পালে তো নিয়ে গেলাম
হ্যাঁ না, ও জামাইলে বজাই থাক। হ্যাঁ না, হুম, বাবু তুলি।
পাই দুটো একটা তুলি গিয়ে দুপুরে
হ্যাঁ,
যায়।
খাওয়া দুপুরে খাবার যান মুই এলাই ঘাড়ত তুলি দেন নিয়ে।
তো বাবু তুলি দে আর ভাতা পান না বাড়ি ভাতা
হুম, এই পাশে থেকে দেখায় না যায়।
কপাল কান তিনবে না
কিসের অভাব?
কত আলু পেলেন?
এলা চাল দেয়, রেশন দেয়।
বললে না দিনুন না ভুনকেন মেলা পাওয়া যায়, মুই খালি ওই সবলা ভুনুতে হাতি বেড়ে দশ ওটে এখন খোকা একটাতে বেড়াইলে মেলা পাওয়া যায়।
কি প্রশ্ন সেটা?
হ্যাঁ না বাসাং মুচেতে থাকাইলে দিন জানিস, মোরা খাওয়া খরচাটি হয়ে হোক।
কোন কোন শাক দিবেন?
মাইতে দিন বাসা মাইতে নাই তারা খালি খায়।
শুনবে তো না এটা?
এই সেদিন আসতে যাবি খাওয়াটা বলতে তা কটা দিন হয় যাবি, তাই উনিশ চারটে দিন ছোটো বড় তাকে এক বড়া দিলেও মোর খাওয়া হবে দুই মাস। না ডাক্তার জল উবতে উবতে কটা বেলা হল, তারপরে জল উমর কল থেকে নিয়ে গেলে আর অসুখ জনকের ঘরে হোটেল নিয়ে গেলাম, আয় ঠিক করে জল নিয়ে গেলাম, নিয়ে গিয়ে খাবারটা দিন কল নষ্ট ভাঙা উপরে এলে বসালে টাকা নাগবে এলা আজ এইখান মাস যাক, তিন চার দিন যাক, আর একারে বাড়ি যায়
কেন কল নষ্ট হয়েছে কি দে? কল নষ্ট, টাকা নাই।
ওই মাই বলে দিবে পয়সা।
তুই নিজে কব কি মোর স্বার্থ হোক।
আরে ওইটা তো ওটা তো কমি, সেটা ব্যাপার আলাদা।
হুম আর সবাই পঞ্চাশ এরা শুন মুইয়ে হোক বা তুইয়ে হোক বা আর কামাই হোক সবাই এক।
মনে করি একটা
হুম তখন নিজের স্বার্থ বাদে নিজে করবি, পড়াটা না দেখবে।
আরে সাত নে কো আলা কি কইস মাইকত কা
বাকি তাই তোর তুই যদি হোক পঞ্চাশি হোক বা যেখানে আসিস মোরে না খুলবে,
কি আর কটা দিন মোক না নাগে বেড়া ওই গেলা কাজও করা বাদ দিছুম তিন বছর থেকে মুই জানি না কত অত ভাতে গেলে দিলে ওই উকসে না পালুম কাজ করা জানি না।
মুই হোক বা তুই হোক বা আর কাম হোক, একাশি তোর কথা না কও।
মোক আর বেড়ে না মোক কমে তার না খায় আর
কাই বেড়ে না দে
আমার শম্পা বেটি তো বেডির মধ্যে ওইটি খাওয়াটা কয়, আর বড় মাইও না খায় আবার ওটাও না, খালি খালি মেজো মাইতে ওইটি বারে বারে খালি মুখস্থ করে। এই উনি কয়ে কেন বা মুই হলে কাজ না করম।
তো আমাদের পাড়া প্রতিবেশী, ইনি আমার শাশুড়ি মা হবেন সমানে। তো আমরা আমাদের জমিটা যেখানে আমরা ধান চাষ করি ওইদিকেই ওনার বাড়ি।
করবো তুই কাজ করবি তো কর, তোর তো মুই বান্ধি নাই।
ওনার ছেলে নেই, তিন মেয়ে। তো উনি আসছিল এখানে আলু তুলতে, মানে আলু তুলতে না মানে সবাই আলু তুলছে, আর আলু তোলা বাড়িতে আর কি আলু টুকাচ্ছে খাওয়ার জন্য। তো আমি যার এখানে কাজ করছি ওই দিদিটা আর ওনার মেয়ে দুজনেই বলছিল ভিডিও শেয়ার করতে ওনার স্মৃতি রাখার জন্য।
আটক করতো আটক নাই মুই কেন বসে
তো আমি বলছিলাম যে না, ভিডিও শেয়ার করব না, হয়তো ওনার মেয়েরা বা অন্য কেউ ভিডিওটা দেখলে খারাপ পায় যদি, তো সেজন্য আর কি আমার কেমন যেন একটু লাগছিল।
নে হইছে ইয়ে করিম না।
হ্যাঁ কয় বলে
তো বলছিলো আমি শেয়ার করে দাও। তো দেখো মোবাইলটা কিন্তু আমার হাতে নেই, মোবাইলটা ওদের কাছেই আছে।
গরু কিনে খোলা নাই ঘর না খায় না, বাড়ির গরু বলে খোলা নাই ঘর না খায়, ওদের ঘরে পাতলে তো যায় নাতেনটা মাল করে ছোঁয়া যায়।
তো ভাস্তি হবে আর কি, ও ভিডিওটা শেয়ার করছে তোমাদের সাথে। ও বলছিল যে পরবর্তী সময় আমরা দেখতে পারবো ওর ভিডিওটা, সবার হাতে হাতে এখন বড় মোবাইল আছে।
একটা আলু কিনে না খায় একদিন না আয় কাইবা একদিন কইছে তা আলু উখড়ি না বাড়ি কাইবা একদিন আলু কিনে এনে তো বসে থাকে
তো বলছে তুমি ভিডিওটা পাবলিক করে দিও, আমরা মাঝে মাঝে দেখতে পারবো, ওনার স্মৃতি রয়ে যাবে এখানে। তো সেজন্যই ভিডিওটা উনি শেয়ার করেছেন ওদের ইচ্ছায়, ওদের রিকোয়েস্টে আমি ভিডিওটা শেয়ার
আলু হ্যাঁ একটা দিতে আলু
ক্যামেরাম্যানের মুখে দেখা দেখা
করেছি আর কি।
ঘর আলা কয় কি
দিলে হয়।
হয়তো ওনার আত্মীয় স্বজন এখানে অনেকেই ভিডিওটা দেখতে পারে, যদি কেউ খারাপ পায়, তো সেজন্য কিন্তু আমার ইচ্ছে ছিল না।
আলু তুললে মেলা পাওয়া যায়, আলু আরো কিনি এনে দেখছি। এই যে সেদিন থেকে সেদিন থেকে জগায় বাড়ি গেছুম মেলা বেড়ালি না এলে ভুল মেলা পঞ্চাশ ষাট বিঘে গেছে।
যাই হোক, ও এখানে ওর ব্যাপারে অনেক কিছু বলছিল, কিভাবে তার জীবন কাটে সেই সম্বন্ধেই অনেক আলোচনা আর কি করছিল এখানে।
আলু আনি দশম চৌকতি থেকে টোপলা
তো ওই দিদিটা আর ভাস্তিরা অনেক কিছু জিজ্ঞাসা করছিল, তো উনি বলছিল তো ওনার বাড়িতে নাকি অনেক দিন ধরে জলের ব্যবস্থা নেই, অনেক দূর থেকে যে রাস্তার এখান থেকে জল নিয়ে যায়।
হ্যাঁ, আলু তুললি তোলে একটা মেলা হয়। সেদিন থেকে আরম্ভ আর তোর বেশি তোলে ওলে একটা দিনেও তোলে, কোথাও দিনের মধ্যে আর চ্যাংড়া নেই।
আসলে ছেলে নেই, কে ঠিক করবে, কে কল বসাবে, তো সেজন্যই আর কি অনেক অসুবিধার মধ্যে অনেক কষ্টের মধ্যে দিন কাটে।
এই এদিক তিন চার দিনে তো হয় পাবা ধরে।
তো সেই সমস্ত অসুবিধা ও দুঃখের কথাই আর কি তাদের সাথে আলোচনা করছিল।
আজ আলু দশটা লাগিলে পাঁচটা আর দিন দিন যদি বেড়ায় ওইটি এলা বোঝাই করে পায়।
তো আগে জেঠুটা ছিল, তো জেঠুটা মারা যাওয়ার প্রায় দুই তিন বছর মনে হয় হয়ে যাবে। তো সেই থেকে আর কি একটু বেশি অসুবিধা হয়ে গেছে এই শাশুড়ি মায়ের। তো জেঠুটারও বয়স হয়ে গেছিলো, তবু আর কি যতদিন না স্বামী থাকে ততদিন একটু শক্তিটাই আলাদা থাকে।
তো এইদিকে মা কাজ থেকে চলে এসেছে, তো এখন ঘর লিপছে।
একটু এরা আপনার দেখ ফাটা ফাটা হচ্ছে কে প্রতিদিন লেপুর লাগে, দেখ ফাটা ফাটা ধরছে।
আর হিয়ার বাবা কাজে চলে গেছে, ও বিকেলবেলা যেতে চেয়েছিল, তো সকালবেলায় চলে গেছে। আর যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে গিয়েছিল। দেখা মানে কি, আমি তো মাঠে কাজ করছিলাম, ও রাস্তা থেকে আমাকে ডাক দিচ্ছিলো, তো ওইখান থেকে ডাক দিয়ে বললো যে আমি চলে যাচ্ছি। তো আমি এখন এই যে বাড়িতে খাওয়ার জন্য আসছি, তো এসে ঘরটা মুছে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে বেড কভারটা ছাপ দিয়ে ভিজিয়ে রেখেছি, বেড কভারটা এখন ধুয়ে দিচ্ছি, কারণ একটু পূজা হলে তো ধোয়া কাচা না করলে ভালো লাগে না। আর হ্যাঁ বন্ধুরা, এর আগের ভিডিওতে পরাপর দুই দিন কমেন্টের বক্স বন্ধ হয়েছিল, পরে আমি বুঝতে পেরেছিলাম।
টেকলা বসা হয়েছে।
তো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে কমেন্ট বক্স বন্ধ রেখেছিলাম কেন। তো সত্যি কথা বলতে আমি ইচ্ছা করে কমেন্ট বক্স এখনও কোনোদিনও বন্ধ করে রাখিনি। তো মানে স্ক্রিন টাচ মোবাইল, একটা টিপতে গিয়ে হয়তো অন্য কোথাও টাচ পড়ে যায়, তো সেজন্য আপনার কমেন্ট বক্স কখন বন্ধ হয়েছিল আমি বুঝতেই পারিনি। আর এই পরাপর যে দুই দিন বন্ধ হয়েছিল, দুই দিনেই আমার মেয়ে, মেজো মেয়ে ভিডিও পাবলিক করেছিল। আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, ওকে শুধু বলেছিলাম যে পাবলিক করে অন করে দিও। তো ও যখন পাবলিক করতে গিয়েছিল, হয়তো কোথাও অন্য জায়গায় টাচ পড়ে কমেন্ট বক্সটা বন্ধ হয়ে গেছিলো, তো আমি বুঝতেই পারিনি। যখন তোমাদের কমেন্ট আমি পড়ি, কমেন্ট চেক করি যে কমেন্টস নেই, তখন আমি বুঝতে পারি আর তখন আমি অন করে দিই।
তো মা কাজ থেকে চলে আসলো, এখন খাচ্ছে। তো আমি এখনো স্নান করি নাই, এখন স্নান করবো।
না মাসিরা, ওরা স্নান করবে না।
আর এই যে ঠাম্মা খাচ্ছে এখানে। তো আমি তাড়াতাড়ি স্নান করে খেতে বসবো।
আজকে রান্না হয়েছে সয়াবিন আলু দিয়ে তরকারি, বেগুন ভাজা আর হচ্ছে মাসকলাইয়ের ডাল। ওষুধ বেয়া
কটা ডিম ভাজেছিস?
সয়াবিন আলুর তরকারি। আমার খাওয়া দাওয়া শেষ, এখন সেরে করছে সন্তা বেগুনের ভাজা আর ডিম অমলেট। এখানে হচ্ছে মাসকলাইয়ের ডাল। বাবা উঠোনটা লেপতে লাগবে না, আমি এসে লাপবো। না না গেলে কমর ব্যথা করবে এত কাজ করলে, পরে রাত্রিবেলা তখন ঘুমিয়ে পাবো না কমর ব্যথার জন্যে। বড় মেয়ে দেখো এই যে সবজি রান্না করেছে, এখন ঘর মুছছে। এইখানে বলছে যে উঠানও নাকি মুছবে গোবর দিয়ে, তো আমি বলতেছি থাক, আমি এসে সন্ধ্যাবেলায় মুছবো, কোমর ব্যথা করবে, অনেক বড় উঠান। যা কি অপেক্ষা করে আছে, একসাথে খাবে। আগো ওর নাকি একা খেতে ইচ্ছে করছে না, তোমার অপেক্ষা করে আছে। যাও যাও যাও, চলো আমার সময় নেই, আমি এই যে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আগো ধুলে বাড়ি কেন সামনে না নাগে গেলাম আমি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে ছয়টা ছয় মিনিট। তো এইমাত্র বাড়ি আসলাম। তো বাড়িতে এসে দেখি একদম বাড়ি ঘর মোছামুছি শেষ, উঠান মুছে ফেলেছে আমার বড় মেয়ে, খুব সুন্দর করে মুছে নিয়েছে গোবর দিয়ে, বোঝা যাচ্ছে না, অন্ধকার লাগছে। তো ওকে বললাম যে মুছতে লাগবে না, দেখো সুন্দর করে মুছে রেখেছে। আর আর একটু আগে আমি আসতাম, একটু টেপরির জন্য এদিকে ঘাস নিয়ে আসলাম, তো একটু দেরি হলো আর কি। তো আজকেও ছুটি মানে হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে, পৌনে ছটার সময় ছুটি হয়েছে। তো এদিকে আবার পনেরো মিনিট ঘাস তুলতেই গেল। দেখো এখন ছয়টা বেজে গেছে, অন্ধকার হয়ে গেছে চারদিকে। তো চলো এবার তাড়াতাড়ি স্নানটা সেরে নেই, ঠান্ডা লাগছে। এই যে দেখো গোবর দিয়ে লেপেছে উঠানটা, আর রান্নাঘরটা মাটি দিয়ে লেপেছে, রান্নাঘরের বারান্দা। এদিকে নস্কা করেছে, বোঝা যাচ্ছে না রাত্রেবেলায়, কালকে দিনের বেলায় ভালো লাগবে দেখতে।
পুরো বাড়ি ঘর একদম লেপা মোছা, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে ঘর গোছাচ্ছে এখন। হুম, সাদাটা সাদাটা পার শুকায় নাই, এটা নতুনটা শুকায় নাই, আর নতুনটা পারতে লাগবে না, থাক নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি ওটা।
তো আমি এখন রেডি হয়ে গেছি, এই যে ভূমি বুনুও রেডি হয়েছে, আর এদিকে এই যে কোথায় এই যে ইয়ে বুনু রেডি হয়ে গেছে। তো আমরা যাবো এখন ঠাম্মা বাড়ি, মানে ওখানে পুজো রয়েছে তো তাই। এদিকে যে ঠাম্মাও চলে এসেছে, আর দেখো বিস্কুটের প্যাকেট নিয়েছে দুটা। তো আমরা এখন যাই। এদিকে এই যে মা যাবে না, মার নাকি শরীর ভালো লাগছে না, তো আমরা ঠাম্মা আমি বুনু তো আমরা সবাই যাব, মা যাবে না।
আমাকে ঠান্ডা লাগছে, আমি এই যে লেপের তলে ঢুকে পড়েছি। এখন আমি শুয়ে শুয়ে একটু কাজ করবো, আমার ভালো লাগছে না, তো ওরা যাবে।
তো আজকের তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লেগেছে।
হ্যাঁ ভালো লাগছে, কি ভালো লাগার মতো কাজ করছে,
লাগে নাই কে জানে,
শেয়ার করার নাই।
বাড়িতে থাকলে তো শেয়ার করতাম, বাড়িতেই তো থাকো না তুমি, কাজে যাও।
কালকে শিব মেলা, কালকে পুজো দিতে আসছে, কালকে মোবাইল রেখে যাবো বাড়িতে।
তো চলো, tata, bye bye
bye.
শুভরাত্রি।